এক ছোট বাচ্চারা জিগাইছে, বাবা বলো তো গোসলের ফরজ কয়টা? কয় তিনটা। বাবা কি কি? কয় সাবান, লঙ্গী, গামছা। যারা বলে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজাইছে, যারা বলে, যারা আমাদেরকে বানরের গোষ্ঠী বানাতে চায়, এটা তো স্পষ্ট কথা, এটা তো কোনো রাজনৈতিক বক্তব্য নয়। যারা মাদ্রাসাকে ব্যাঙের ছাতার মতো গজাইছে, যারা এখন তারা প্রাইমারি টিচার, হাই স্কুলের টিচারদেরকে প্যাক প্যাক কিভাবে ব্যাঙে ডাকে, কিভাবে ঘুরটি উড়াইতে হয়, কিভাবে মেয়েদের রান্না করতে হয়, 12 মাসে 13 পূজা, হ্যাঁ হাল, হারমোনিয়াম, ডবলা, তীর এগুলো কিভাবে বাজাতে হয়, কিভাবে নাচতে হয়, কিভাবে শুটিং করতে হয়, এই যে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে, এই সমস্ত সন্তানদের থেকে ভালো সন্তান আশা করা যায় না। এইটাই ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্র। প্রাইমারি সেক্টর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে সিলেবাস বর্তমানে আমাদেরকে পড়ানো হচ্ছে, পরবর্তীতে 10 বছর পরে পরবর্তী প্রজন্ম এমন হবে, ইসলাম বলতে, আলেম বলতে, মাদ্রাসা বলতে তাদের মেধায় কিছু থাকবে না, ঠিক কিনা বলে? একসময় তো ছিল না। তাহলে এটা যদি আমরা বলি, এটা যদি সহজে আমাদের বুঝে আসে, কাজে সমাজের ভিতরে যারা জুয়া খেলে, সমাজের ভিতরে যারা ঘুষের আদান প্রদান করে, সমাজের ভিতরে যারা বিভিন্ন মন্দ কাজে জড়িত থাকে, যাত্রা বলার কাজে জড়িত থাকে, সমাজের মধ্যে যারা ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআন হাদিসের বিপক্ষে কথা বলে, এই যে তারা দূষিত হচ্ছে, এদেরকে যদি এখন দমন না করি, এদেরকে যদি আমরা না বুঝাই, এদেরকে যদি আমরা নসিহত না করি, এদেরকে যদি ভালো দিকটা তাদের সামনে যদি তুলে না ধরি, তাহলে এই সমাজের কিটকিট পুষ্পসা যারা আছে ইসলাম বিদ্বেষী, এদের কারণে এক সময় পুরা সমাজটা দুর্বিষহ দূষিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজকে যদি আমরা যদি আজকে আওয়াজ না তুলি, আজকে যদি আমরা নসিহত যদি আমরা সমাজের ভিতরে না করি, মাহফিলে যদি উলামায়ে কেরাম হালাল এবং হারাম কোনটা এটা যদি উন্মোচিত না করি সমাজের মধ্যে, তাহলে সমাজ এক সময় আসবে হালাল হারাম বুঝার ক্ষমতা সমাজের মধ্যে কারো মধ্যে থাকবে না, ঠিক কিনা বলেন? এক সময় যারা বলেছিল মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজাইছে, এখন স্কুল ভার্সিটিতে প্যাক প্যাক শিখাইতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যারা বলে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজাইছে, যারা বলে, যারা আমাদেরকে বানরের গোষ্ঠী বানাতে চায়, এটা তো স্পষ্ট কথা, এটা তো কোনো রাজনৈতিক বক্তব্য নয়। যারা মাদ্রাসাকে ব্যাঙের ছাতার মতো গজাইছে, যারা এখন তারা প্রাইমারি টিচার, হাই স্কুলের টিচারদেরকে প্যাক প্যাক কিভাবে ব্যাঙে ডাকে, কিভাবে ঘুরটি উড়াইতে হয়, কিভাবে মেয়েদের রান্না করতে হয়, 12 মাসে 13 পূজা, হ্যাঁ হাল, হারমোনিয়াম, ডবলা, তীর এগুলো কিভাবে বাজাতে হয়, কিভাবে নাচতে হয়, কিভাবে শুটিং করতে হয়, এই যে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে, এই সমস্ত সন্তানদের থেকে ভালো সন্তান আশা করা যায় না। এইটাই ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্র। প্রাইমারি সেক্টর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে সিলেবাস বর্তমানে আমাদেরকে পড়ানো হচ্ছে, পরবর্তীতে 10 বছর পরে পরবর্তী প্রজন্ম এমন হবে, ইসলাম বলতে, আলেম বলতে, মাদ্রাসা বলতে তাদের মেধায় কিছু থাকবে না, ঠিক কিনা বলে?
একসময় তো ছিল না। যখন আমাদের মুরব্বীরা দাওয়াত তবলিগ করতেন, আমার দাদা ময়মনসিংহ জেলার আমির ছিলেন মরহুম উসমান গনি রহমাতুল্লাহ আলাইহি, যার কবর ময়মনসিংহ জেলায় জিয়ারত করেন আইসা, উনি একটা কারগুজারি শুনাইছিলেন। আমি তখন মিজান জামাতে পড়ি, আমার মনে আছে। এক সময় চর এলাকা এইগুলোতে কিন্তু এত ইসলামের জ্ঞান ছিল না। এক সময় ইসলামী জ্ঞান চর এলাকায় ছিল না, এত আলেমও ছিল না, কিছুটা বোঝা যায় ধর্মশূন্য চরের মানুষগুলো। তে দাদা জামাত নিয়ে আসে চিল্লায় গেছে আপনি চড়ে। চড়ে যাওয়ার পরে এক ছোট বাচ্চারা জিগাইছে, বাবা বলো তো গোসলের ফরজ কয়টা? কয় তিনটা। বাবা কি কি? কয় সাবান, লঙ্গী, গামছা। সাবান, লঙ্গী, গামছা, এটা হলো গোসলের ফরজ। তো দাদা জিগাইছে, বাবু তুমি এটা কিভাবে শিখলা যে সাবান, লঙ্গী, গামছা এই তিনটা গোসলের ফরজ? কয় বাবু আমার দাদারে দেখছি যখন নদীতে গোসল করতে গেছে, সারাদিন বালু কাটতে যখন গোসল করতে গেছে, কয়লা ডিপুতে কাজ কইরা সন্ধ্যাবেলায় তিব্বত বল সাবান লইছে, একটা গামছা লইছে, একটা লঙ্গী লইছে। আমার দাদারেও দেখছি, আমার বাপেরও দেখছি, আমি ভাবছিলাম এইটাই গোসলের ফরজ। তাহলে ওই ছেলেটা গোসলের ফরজ জানে না, ওই ছেলেটা অজুর ফরজও জানে না। কেন? তার মাতা পিতা তাকে শিক্ষা দেয় নাই। ওই রকম শিক্ষার ব্যবস্থা সে চর এলাকায় একসময় ছিল না। আর বাস্তবিকই যদি আমরা এত উন্নত পর্যায়ের দেশে বসবাস করার পরেও যদি আমাদের সন্তানদেরকে যদি মক্তবে যদি পাঠানোর কোনো সুযোগ না থাকে, আমাদের সন্তানদেরকে যদি কেজিতে পাঠায় দেয়, সকালবেলায় যদি মক্তবে না পাঠাই, আপনার প্রাইমারিতে যদি সর্বপ্রথম নবীর নাম কি, সর্বশেষ নবীর নাম কি, খুলাফায়ে রাশিদিনের ইতিহাস, আমরা তো ধর্ম বই পড়েছিলাম জ্যোতিষ স্যারের কাছে, যদিও একটু হিন্দু ছিলেন, 10 মিনিট আমাদেরকে পড়াইতেন, 10 মিনিট তাদের কিতাব পড়াইতেন। এত ইসলামী শিক্ষার ব্যবস্থা একদম ছোট থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছিল। তারা সৌকৌশলে দেখেছে যে এদের সন্তানদেরকে পরবর্তীতে ইসলাম থেকে দূরে সরাইতে হলে, এদের সন্তানদেরকে পরবর্তীতে আমাদের সিলেবাসে আমাদের মতো করতে গেলে ব্যাঙের পরিচয় যদি দিতে চাই, এদেরকে যদি ছোটবেলায় শেখা হয়, আগে তো সরয় তো অজগর ছিল, তেও তো কিছুটা আসিল, ওখানে সরয় তো অন্যটা আসবে, ঠিক কিনা বলেন? এক সময় তো পথ পবিত্র আসছিল, এখন পথে পূজা আসবে। কথা বলেন না কেন? তাহলে মুসলমান উদ্দেশিত এলাকায় যদি আমাদের সন্তানকে যদি ছোটবেলায় যদি শিখানো হয় সিঁদুর এটা কাদের ইতিহাস, 12 মাসে 13 পূজা, হিন্দু মেয়েদের শাখা কোত্থেকে আসলো, প্রত্যেকটা জায়গায় নাচ গান, এখন গানও শিখায়, দেখছেন, গানও শিখায়, নাচও শিখায়। এই যদি আমাদের শিক্ষা সিলেবাসে হয়, আমরা বলি একটু থামেন, একটু থামেন, একটু থামেন। এক সময় আপনাদের সন্তানরা এমনই হবে, আপনার সন্তানের কাছে আপনি গলার নিচে ফাঁসি পড়বে, ঠিক কিনা বলেন? একটু থামেন, থামেন, আর ষড়যন্ত্র করেন না। শিক্ষা বিভাগটা কিছুটা ধর্ম রাইখা দেন।
যদি এমন হবে তখন এই র্যাব পুলিশ আরো ডবল লাগবে, বাংলাদেশে শান্তি কায়েম করতে পারবেন না, ঠিক কিনা বলেন? একটু থামেন, একটু থামেন। ইসলামী শিক্ষায় কে না চায় তার ছেলে কোরআন পড়া শিখুক, কোন পিতা না চায় তার ছেলেটা মাদ্রাসায় যাক, কোন পিতাটা না চায় ছেলেটা হালাল হারাম বুঝুক, কোন পিতাটা না চায় গোসলের ফরজ ওযুর ফরজ প্রাথমিক জ্ঞানটা থাকুক, এটা কোন পিতা না চায়, কিন্তু বাধ্য হয়ে ওই ইহুদি খ্রিস্টানদের সিলেবাস আমাদের দেশে এমনভাবে সৌকলে বাস্তবায়ন করতেছে, পরবর্তীতে আমাদের ছেলেদের অবস্থা কি যে হবে আল্লাহ তাআলাই ভালো জানে।